আলহামদুলিল্লাহ। পিবাড়িয়া গ্রুপ ইসলামের আলো ইসলামী জ্ঞান প্রতিযোগিতা 2024 এর কাঙ্ক্ষিত সময় আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা জানেন, এবছর আমাদের চতুর্থ বর্ষে আমরা পদার্পণ করেছি। অনেক প্রতিকূলতার মধ্যেও, বিশেষ করে ঘাগড়া পোড়াবাড়িয়াবাসীর মহল্লা, পাশাপাশি এই পিবাড়িয়া গ্রুপ ইসলামের আলো ইসলামী জ্ঞান প্রতিযোগিতার স্বপ্নদ্রষ্টা, অত্র এলাকার গৌরব, শিক্ষানুরাগী জনাব নুরুজ্জামান খান রানা সাহেব সহ ওনাদের পরিবার এবং এই মহল্লা ঘাগড়া পোড়াবাড়িয়াবাসীর মহল্লা যারা আছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আমরা পিবাড়িয়া গ্রুপ ইসলামের আলো ইসলামী জ্ঞান প্রতিযোগিতা 2024 এর কার্যক্রম আজ থেকে নিয়ে 4 মাস আগে আমরা শুরু করেছিলাম। এই দীর্ঘদিন মেহনতের ফসল আজকে আপনাদের হাতে ইনশাআল্লাহ তুলে দিব। আপনারা জানেন, গতকালকে আমাদের সকাল 8টা থেকে নিয়ে রাত 8টা 30 পর্যন্ত তিনটি ধাপে, ছয়টি বিভাগে, 14টি বুথে বিশাল এক বিচারক প্যানেলের মাধ্যমে আমরা 3 শতাধিক প্রতিযোগী বন্ধুদের মধ্য থেকে আমরা 100 জনকে গতকাল সান্ত্বনা পুরস্কার দিয়েছি। তার মধ্য থেকে আজকে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী 18 জন বন্ধুর হাতে আমরা পুরস্কার চেক তুলে দিব। পাশাপাশি চতুর্থ থেকে দশম স্থান অর্জনকারী বিজয়ী বন্ধুদের হাতে নগদ অর্থ ইনশাআল্লাহ তুলে দিব। আপনারা জানেন, পিবাড়িয়া গ্রুপ ইসলামের আলো ইসলামী জ্ঞান প্রতিযোগিতা শুধুমাত্র মাদ্রাসা কেন্দ্রিক জ্ঞান প্রতিযোগিতার মধ্যেই সীমাবদ্ধ নয়। এবছর আমরা নতুন আরেকটি বিষয় সংযোজন করেছি, যেন আমাদের প্রত্যেকটা মুমিন মুসলমান ভাইয়ের সন্তানেরা আমাদের এই জ্ঞানের মহাসমুদ্রে অংশগ্রহণ করতে পারে, সেজন্য আমরা স্কুল কলেজকেও সম্পৃক্ত করেছি। সামনের দিনগুলোতে আমরা পিবাড়িয়া গ্রুপের এবং ঘাগড়া পোড়াবাড়িয়া মহল্লার সর্বস্তরের বাসিন্দা যারা আছেন, তাদের জন্য দোয়া চাই, আমরা যেন মুসলিম উম্মার প্রত্যেকটা ধাপ নিয়ে পিবাড়িয়া গ্রুপ ইসলামের আলো এর স্বপ্নদ্রষ্টা জনাব নুরুজ্জামান খান রানা সাহেব যেন কাজ করতে পারেন এবং এলাকাবাসী যেন এই বিষয়গুলোর সাথে সার্বিকভাবে সহযোগিতা করতে পারেন, সেই দোয়া আপনাদের কাছে চাই। রব্বুল ইজ্জত যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। সবাই বলি আমিন।